কানাডার অন্টারিও প্রভিন্সের রাজধানী টরন্টো শহরের ডাউনটাউনে অনেক হাইরাইজ ভবন রয়েছে, আকাশ ছোঁয়া ভবন। এক একটি ভবন পঞ্চাশ ষাট তলা বিশিষ্ট ভবন, বিশ পঁচিশ তলা বিশিষ্ট ভবনের নিচে নাই, আর রয়েছে ছোট ছোট ভবন। একটা মজার বিষয় দেখতে পেলাম সেই সব ভবনগুলোতে, সেই সব ভবনের ছাদে ঘাস কিংবা গাছ লাগানো। সবগুলো ভবনে একই অবস্থা, অর্থাৎ ভবনের ছাদে মাটি দিয়ে সেখানে ঘাস লাগানো আছে, সবুজ ঘাস অথবা গাছের চারা লাগানো রয়েছে। এই ঘাস কিংবা গাছের চারা লাগানোর পিছনে একটা কারণ খুঁজে পেলাম। হাইরাইজ ভবনের উপরের তলা গরম হয় বেশি সূর্যের আলো যখন পড়ে, আর এই সূর্যের আলোকে নিয়ন্ত্রণ করতে এই তৃণ বা ঘাস বা গাছ লাগানো হয়েছে। আবার আরেকটা বিষয় আছে, কানাডা সবুজকে লালন করে খুব বেশি, অর্থাৎ এই কানাডাতে প্রাকৃতিক পরিবেশ রক্ষায় তারা খুবই অগ্রণী ভূমিকা পালন করে। আর তাই হয়তো এই হাইরাইজ ভবনের ছাদে এই গ্রিন হাউস বা এই যে গাছপালা ঘাস লাগানো হয়েছে। অক্সিজেন পর্যাপ্ত পাওয়ার জন্য কানাডাতে যেখানে সেখানে প্রচুর পরিমাণে গাছপালা লাগানো রয়েছে, অনেক গাছ লাগানো রয়েছে। কোথাও একটা গাছ মারা গেলে সেখানে তড়িঘড়ি করে আরেকটা গাছ এনে রোপণ করা হয় এই কানাডায়। এই কানাডা মূলত প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করতে অদ্বিতীয়। কানাডা ভরপুর গাছগাছালিতে, সব দিকে গাছ আর গাছ, যেদিকে তাকাবেন গাছ আর গাছ। আর তাই তো এই কানাডাতে ফ্রেশ বাতাস পাওয়া যায়। আপনি শ্বাস টানলে মনে হবে এই বাতাস রিফাইন করা, কেউ এই বাতাসকে রিফাইন করে দিয়েছে। এই বাতাসে নেই ধুলোবালু, এই বাতাস খুবই নির্মল বাতাস আপনার নাসিকায় এসে প্রবেশ করবে। আর তার মূলে রয়েছে প্রাকৃতিক পরিবেশ রক্ষায় কানাডার এই উদ্যোগ। গাছগাছালি রয়েছে, আর এই গাছগাছালির কারণে কানাডার প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য রক্ষা করে চলছে। তবু তারা বলে কানাডায় এখনো ভারসাম্য রক্ষা হয়নি পরিবেশের, তারা আরও গাছ লাগাতে মরিয়া, তারা চেষ্টা করছে খালি জায়গা জুড়ে আরও গাছ লাগাবে।
এখানে তো ভবনের ছাদে, আমি লেকশোর এলাকায় একটা বড় ভবনের দশতলার উপরে দেখলাম বড় গাছের বাগান, বড় বড় গাছ রোপণ করে রাখা হয়েছে সেই ভবনের উপরে। আমাদের বাংলাদেশেও আছে, তবে তুলনামূলক কম। এই কানাডাতে প্রায় সব ভবনের ছাদে এভাবে গাছ বা।